নমস্কার, আমি চিরঞ্জীব ঘোষ বলছি, Vice Chairman Eastern Region FASII. প্রত্যেকবারের মতো এবারও আমাদের কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের অনেক প্রত্যাশা কালকের বাজেট নিয়ে। আমরা চাইবো আমাদের মাইক্রো ইউনিটগুলো, যারা এমএসএমই থেকেও অতি ক্ষুদ্র, সেই সব ইউনিটের জন্য কেন্দ্রীয় সরকার আমাদের বাজেটে কিছু প্রস্তাব আনুক, যেটা বহুদিন ধরে অবহেলিত, এই সেক্টরটা অবহেলিত। এমএসএমই বলতে স্মল, মিডিয়াম এবং লার্জ ইন্ডাস্ট্রি নিয়ে আমরা সবসময় কথা বলি, কিন্তু এক্ষেত্রে যে মিনিমাম মানে ছোট একদম ক্ষুদ্রতর ইন্ডাস্ট্রি যেগুলো রয়েছে তাদের নিয়েও আমরা আশাবাদী কেন্দ্রীয় সরকারের কাছে যে এইবার অন্তত বাজেটে তাদের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সেক্টরে তাদের অনেকগুলো সুরাহা পাওয়া যাবে। সেক্ষেত্রে প্রথমেই আমি মাইক্রো ইন্ডাস্ট্রির ক্ষেত্রে বলতে চাইছি, যেহেতু আমরা ফ্যাসির তরফ থেকে আমরা বহু উদ্যোগ নিয়ে থাকি বিভিন্ন ক্ষেত্রে মাইক্রো ইন্ডাস্ট্রিগুলোকে পুনরুজ্জীবিত করার জন্য। আসলে মাইক্রো ইন্ডাস্ট্রি যতক্ষণ বাঁচবে বিভিন্ন জায়গায় লোকের কর্মসংস্থানও কিন্তু ততখানি হবে। আমাদের দেশে কর্মসংস্থান যে বিভিন্ন জায়গায় আজকে চারিদিকে চাকরির ক্ষেত্রে হাহাকার, সেটা এই কর্মসংস্থানটা উঠে আসলে তবেই তো আমাদের দেশ জাগরণ হবে, আরও বেশি লোকে কর্ম পাবে এবং মার্কেটের অর্থনৈতিক সুবিধাগুলোও আসবে আস্তে আস্তে। তাই কেন্দ্রীয় বাজেটে সবচেয়ে আগে দরকার এই এই ইউনিটগুলোকে দেখা। এমএসএমইর জন্য তো আমরা দেখবই, কিন্তু এদের সাথে সাথে এদেরও এদের আর্থিক সুবিধা, যেমন ব্যাংকিং ক্ষেত্রে এখনও কিন্তু তারা ব্যাংকগুলো এই মাইক্রোগুলোকে লোন দেওয়ার ব্যাপারে একদমই অবহেলিত। তারা চায়ও না এদের এরা লোন পাক, এরা বারবার করে হেনস্থার শিকার হয়। আমরা চাইবো কেন্দ্রীয় সরকার এবং ব্যাংকগুলো যাতে এদেরকে লোন দিয়ে এদেরকে এদের যে ব্যবসাগুলোকে আরও অগ্রগতির দিকে নিয়ে যায়। লেবারের ক্ষেত্রে লেবার যে আইনগুলো আছে সেই আইনগুলো একটু শিথিলতা দরকার, যেগুলো বিভিন্ন কঠোরতম আইনের দিকে চলে যায়। লেবার মিনিমাম পঞ্চাশটা, যেখানে লেবার কাজ করে না দশটা বা পনেরোটা, এইগুলোর ক্ষেত্রে লেবারের ওরিয়েন্টেশন, লেবার আইনের ক্ষেত্রে কিছু শিথিলতা আমরা আশা করব। আরও একটা ব্যাপার, এক্সপোর্টের ক্ষেত্রে এক্সপোর্ট জোন প্রত্যেকটা রাজ্যে এক একটা করে এক্সপোর্ট জোন তৈরি করা উচিত এবং প্রত্যেকটা রাস্তায় এক একটা করে এক্সপোর্ট হাব তৈরি করা উচিত, যেটা কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার মিলিতভাবে করতে পারে। এর ফলে কী হবে, প্রত্যেক রাজ্যের যেগুলো আমাদের প্রোডাক্টগুলো আছে সেগুলো অলরেডি ওগুলো যেমন বিভিন্ন জায়গায় মল গড়ে উঠেছে, তা আমরা সেই মলগুলোর জায়গায় আমরা এইগুলো তাদের যে প্রোডাক্টগুলো সেই মলে আমরা দিতে পারি এবং সেই সুসজ্জিত জায়গাগুলো বাইরের দেশ থেকে যখন যারা ডেলিগেটস আসবে, বাইরে থেকে বায়াররা আসবে, সেই একটা জায়গা থেকে তাদের কেনা বেচাটা হতে পারে। তা এইগুলো কেন্দ্রীয় সরকারের ভাবনার মধ্যে থাকা উচিত যে আমাদের দেশের রপ্তানি বাণিজ্যকে আরও সুন্দরভাবে অগ্রাধিকার দেওয়ার সেই জায়গাটা কেন্দ্রীয় সরকারের দেখা উচিত।
এছাড়া অনেকগুলো ব্যাপার আছে, যেমন এখন কেন্দ্রীয় সরকার অনেক যোজনায় সড়ক যোজনাগুলো তো আরও সুন্দরভাবে এসছে এবং এর পরিকাঠামোগুলোও আরও সুন্দরভাবে কেন্দ্রীয় সরকার করছে। কিন্তু বহু জায়গায় প্রাইভেট ল্যান্ড নিয়ে নিয়ে বহু ইন্ডাস্ট্রি এক একটা জায়গায় করেছে, যেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই ছোটো ইন্ডাস্ট্রি হাব বলা হয়, শিল্প তালুক বলা হয়। সেইগুলোর ইনফ্রাস্ট্রাকচার যখন আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার মিলিতভাবে প্রচেষ্টায় যদি অগ্রাধিকার দেয়, আমার মনে হয় সেক্ষেত্রে আরও অনেক অনেক ইন্ডাস্ট্রি মানে ছোটো ক্ষুদ্র শিল্প ইন্ডাস্ট্রি আরও এক জায়গায় আসবে। বাজেটে এর জন্য পরিকল্পিত কিছু অর্থ আমার মনে হয় বরাদ্দ করাটা উচিত। যে দিকগুলো আমরা দেখছি, আমার মনে হয় এই দিকগুলো ছাড়াও অনেক ভাস্ট জিনিস আছে। আর একটা আছে জিএসটির ক্ষেত্রে, ক্ষুদ্র শিল্পের ক্ষেত্রে জিএসটি একটা বড় অবদান রাখে। জিএসটি শিথিলতাটাও এখানে দরকার হয়। জিএসটি নিয়ে যদি আমরা আর একটু ভাবনা চিন্তা করি যে ক্ষুদ্র শিল্পে কী করে আরও ছাড় দেওয়া যায় বিভিন্ন পণ্যের ব্যাপারে, আমার মনে হয় তাতে আরও ক্ষুদ্র শিল্প উন্নত হবে। আর একটা ব্যাপারও আমরা দেখতে চাইছি, ক্ষুদ্র শিল্পে যারা করে শিল্পী, যারা আর্টিজেন আছে, যারা অন্যান্য আছে, তাদের ভবিষ্যৎ সংরক্ষণের ব্যবস্থা, পেনশন, যারা চাকরিজীবী তারা তো ভবিষ্যতে গিয়ে পেনশন পাবেই, কিন্তু যারা আজকে এই ক্ষুদ্র শিল্প করছে, যারা আর্টিসেন হচ্ছে, তাদের ভবিষ্যৎটা কি? তাদের ষাট বছর হয়ে গেলে তাদের তো পেনশনের জায়গা নেই। কিন্তু সরকার যদি এদেরও কিছু একটা পেনশনের আওতায় আনতে পারে, অনেকের ফ্যাক্টরি চলতে চলতে বন্ধ হয়ে গেল, অনেক কারখানা বন্ধ হয়ে গেল, রুটি রোজগারের অভাব হলো, ভবিষ্যতে তারা কি করবে? এই রকম আমাদের বাজেটে অনেক কিছুর প্রস্তাব আমাদের পক্ষ থেকে রাখছি। আমি ফ্যাসির তরফ থেকে Chiranjib Ghosh, vice chairman FASII eastern region, আমার এইটুকু বক্তব্য তুলে ধরলাম। হয়তো ভবিষ্যতে আরও অনেক কিছু আমাদের কাছে যদি আমাদের সুযোগ দেওয়ার বলার জায়গা থাকে, আমরা সরকার এবং কেন্দ্রীয় সরকারের কাছে তার তথ্য আমরা তুলে ধরবো এবং আমাদের এই পুনর্জীবনে, মানে আমার ক্ষুদ্র শিল্পের পুনর্জীবনে আমাদের ফ্যাসির অবদান রাখবো। ধন্যবাদ সবাইকে।